সরে স্বরেতে অজগর শরেয়তে অজগর সরো সরেতে আম সরেতে আম রসই রসইতে ইঁদুর রসইতে ইঁদুর দীর্ঘই দীর্ঘইতে ঈদ দীর্ঘইতে ঈদ রসৌ রসাউতে উট রাউতে উট দীর্ঘ দীর্ঘতে ঊষা দীর্ঘতে ঊষা রী রিন ঋণ রীতে এ এতে একতা এতে একোতা ঐরাবত ওইতে ঐরাবত ওতে ওজন ওতে ওজন ও ওতে ঔষধ ওতে ঔষধ